আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমরা দুধ নিয়ে হাজির হলাম দই পাতার জন্য। তো দেখতে থাকুন আমরা কিভাবে আজকের দই ভরা হয় পাতিলে, সেগুলো দেখাবো। এখন আমরা দুধগুলো জাল দিচ্ছি পাতিলে। এখানে দুইটা ডেগে আমরা দুধ নিয়েছি 160 কেজি। আমরা দই পাতবো। আমাদের এখানে মোটামুটি 48, 47 থেকে 48 পাতিল দই হবে এই দুধ থেকে। তো আমরা দুধগুলো সুন্দর করে জাল দিচ্ছি। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে দই পাতা হয়। তো দুধগুলো জাল দিতে দিতে ইনশাল্লাহ এখন অনেক সুন্দর লাল হয়েছে। আমরা চিনি দিয়ে দিচ্ছি দুধের ভিতর। মিষ্টির পরিমাণ দুধ আর চিনি যতটুকু দরকার ততটুকু দিতে হবে, তাহলে মিষ্টির পরিমাণ ঠিক থাকবে। তো আমরা এখন পাতিলে চিনি দিয়ে দিচ্ছি, দুটো পাতিলেই। চিনি দেওয়ার পর আপনার দুধগুলো আবার আরও ভালো করে জাল দেব। তো এখন চিনি দিচ্ছি, দেখুন দুধগুলো কি সুন্দর লাল কালার হয়ে গিয়েছে। তো দুধ যতটুক দরকার ততটুকুই জাল দিতে হবে, পরিমাণ আছে, দেখতে হবে, বুঝতে হবে। চিনি দেওয়ার পর দুধগুলো ভালো করে নাড়া দিতে হবে, যে কারণে চিনিগুলো গলে দুধের সাথে মিশে যায়। তো আমরা নাড়াও দিচ্ছি, চিনিও দিচ্ছি, যাতে আমাদের দুধগুলো চিনির সাথে একাত্র মিশে যায়। তো সবাই জেনে থাকি চিনি আর দুধ নাড়া দিলে গলবে, এক হবে, ঠিক আছে। তো এখন আমাদের দুধ দেখুন কি সুন্দর দুধগুলো সর বেঁধেছে। এগুলো আমরা এখন স্থগিত রেখেছি। আবার আর একটু আমরা এখানে দুধগুলো হিট দিব। নামানোর পর আমরা পাতিল থেকে আরেক পাতিলে দিয়ে ঠান্ডা করতেছি, কারণ গরম দুধ পাতিলে ভরা যাবে না। দইয়ের পাতিলে ভরতে গেলে এগুলো ঠান্ডা করতে হবে। আমরা সেই কারণে পাতিলে থেকে আরেক পাতিল, আরেক পাতিলে থেকে আরেক পাতিল ঢেলে আমরা ঠান্ডা করে নিচ্ছি। তো আমি করতে করতে অনেকক্ষণ হয়রান হয়ে গেলাম, তাই আরেকজনকে দিয়েছি।
দেখুন বিড়ালটা কি সুন্দর চেয়ারের উপর বসে আছে, শুয়ে আছে, দেখতে পারলেন। তো ঠান্ডা করার পর আমরা দইগুলো নিয়ে যাব আমাদের গন্তব্য, যেখানে আমরা পাতিলগুলো সুন্দর করে মাটির পাতিল বিছিয়ে রেখেছি, সেখানে আমরা সেগুলো ভিতরে দই পাতার জন্য দুধগুলো ঢেলে দেব। তো আমাদের মাটির পাতিল ঘরের ভিতর সুন্দরভাবে সাজানো আছে। তো আমরা এখন এগুলো ঠান্ডা করে তারপরে নিয়ে যাব। তো অনেক নাড়ানাড়ির পর এখন ঠান্ডা করার প্রস্তুতি শেষ। আমরা যাব চলে এখন পাতিলের কাছে, দেখি আমাদের পাতিল কী অবস্থায় রাখা আছে। তো দেখুন আমাদের পাতিলগুলো সুন্দর করে সারিবদ্ধভাবে সাজানো রাখা আছে। তো আমরা এই পাতিলেই দুধগুলো ঢেলে দেব, তারপর আমাদের এই দুধ থেকে দই হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা এখন পাতিলে দুধ ঢেলে নিচ্ছি। তো দেখুন সবগুলো পাতিলেই আমরা সুন্দর করে দুধ ঢেলে দেব, যাতে দুধগুলো সুন্দরভাবে পাতিল ডালার পর জমে যায়। দেখব ডালা শেষ। এখন আমরা দিয়েছি বিছন, উপরে দইয়ের সাথে বিছন দিতে হয়, সেই বিছন দেওয়া হচ্ছে। তারপরে আমরা দিয়ে দিচ্ছি এখানে দেখেন বাঁশের কঞ্চি, কারণ দুধের ভিতর ময়লা যাতে না যায়, কাপড় ঢাকলে যেন ঠিক থাকে। তো আমরা ডেকে দিয়েছি সুন্দরভাবে। আমাদের দই পাতা শেষ। তো আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।